আপনারা যারা লতা হারবাল পাইকারি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা লতা হারবাল পাইকারি কোথায় পাবেন এবং কিভাবে আপনারা সহজে কত টাকার মাধ্যমে আপনারা এটা পেয়ে যাবেন এবং এটা কিভাবে কিনলে আপনারা ঠকবেন না, কিভাবে কিনতে হয় সেটা বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। খুবই জনপ্রিয় শীর্ষ হচ্ছে আপনার লতা হারবাল ক্রিম। আর লতা হারবাল ক্রিম গ্রামে গঞ্জে এবং উভয় শহরে সব জায়গায় আপনার এটার প্রচলন হয়ে গেছে। এই যে লতা হারবাল দেখতে পাচ্ছেন আমার সামনে আট গ্রামের লতা হারবাল, বর্তমানে এটা গায়ের মূল্য হচ্ছে আপনার একশো বিশ টাকা, কিন্তু পাইকারি কত সেটা বলে দিচ্ছি আপনাদের। আর এটা যে পাবেন সারা বাংলাদেশে পাবেন, কিন্তু বর্তমানে যে আসল নকল লতা হারবাল এটার মধ্যে পার্থক্য রয়েছে। কোম্পানিতে আপনার দুই থেকে তিন প্রকার লতা হারবাল পেয়ে যাবেন, A category, B category, C category, D category. তা অবশ্যই আপনারা আসল পণ্যটাই বিক্রি করবেন, কারণ হচ্ছে লাভ কম হোক তবু আপনার পণ্যটা ভালো হোক এটা আপনারা চাইবেন। কারণ আসল লতা হারবাল আপনার মুখে উপকার করে, যে নকল যে লতা হারবালগুলো রয়েছে সেগুলো আপনার মুখের ক্ষতি করে। তা আপনারা চাইবেন যে লাভ কম হোক কিন্তু ভোক্তা যেন আসল পণ্যটি পেয়ে থাকে। আর আমার সামনে যে লতা হারবাল দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে আসল লতা হারবাল। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের। আর এটা কীভাবে আপনারা চিনবেন দেখেন, এখানে নাম্বার দেওয়া রয়েছে আপনার কাস্টমার কেয়ারের। এখানে কাস্টমার কেয়ার আপনারা যোগাযোগ করে আপনারা আসল লতা হারবাল নিতে পারেন, বা এখানে আপনারা যদি ডিলার নেন, যে ডিলারের সাথে নিতে পারেন, তাহলে ডিলারের জন্য এই নাম্বারটা দেওয়া রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিলার নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যদি ডিলার না নিতে চান, সরাসরি দেখা করতে চান, তবে আপনারা চলে যেতে পারেন চকবাজারের, ঢাকা চকবাজারের আপনার যেই তাজমহল মার্কেট রয়েছে, সেই তাজমহল মার্কেটে আপনার এই লতা হারবাল কোম্পানির ডিলারশিপের দোকান রয়েছে। সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা এই লতা হারবালটা নিতে পারেন। এই যে লতা হারবালটা বর্তমানে খুবই জনপ্রিয় এবং এটার গায়ের মূল্য দেওয়া রয়েছে একশো বিশ টাকা, কিন্তু পাইকারি আপনারা পঁচাশি থেকে ছিয়াশি টাকার মাধ্যমে কিনতে পারবেন অরিজিনাল যেটা, এক ক্যাটাগরি যেটা সেটা। আর যদি আপনার দুই নাম্বার আর তিন নাম্বার সি নাম্বার নিতে পারেন তাহলে আরও অনেক দাম কম পড়ে, যেমন হচ্ছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে অনেক প্রকারের রয়েছে। তবে অবশ্যই আমি আপনাদের বলবো যে আপনারা ব্যবসায়িক সাথে বা আপনার কাস্টমারের সাথে আপনারা অবশ্যই আসল পণ্যটা আপনারা বিক্রি করবেন, কখনো আপনারা দুই নাম্বার বিক্রি করবেন না। কারণ দুই নাম্বার বিক্রি করলে মানুষের মুখে অনেক ক্ষতি হতে পারে, তখন আপনারা এটার অভিশাপ আপনারা নিতে হবে। তাই আপনারা বলবো, আবারও বলবো আপনাদের যে অবশ্যই আপনারা আসল লতা হারবাল কিনবেন। অনেক সময় আসল লতা হারবালের সাথে আপনাদের দিয়ে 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 সাবান দিয়ে দিবে, ফেস ওয়াশ দিয়ে দিবে যে ভাই এটা বিক্রি করতে হবে, কেন আপনারা বলবেন যে না ভাই আমরা নতুন ব্যবসায়ী, আপনারা শিখতে চাই, জানতে চাই, তার জন্য আপনারা শুধু লতা হারবালটা কিনবেন, এই ফেস ওয়াশ সাবান এগুলো আপনারা কিনবেন না। তাহলে বুঝতে পারলেন যে আপনারা কোথায় আসল লতা হারবালটা পাবেন।